S two S two Obi nine seater,
S two with nine seater, সব থেকে বেশি ডিমান্ড মিডিল ক্লাসের মানুষের, মানে রাখবে ভাড়া খাটাবোর জন্য nine seater best to best.
প্রচুর প্রচুর nine seater best to best.
Scorpio ক্ষেত্রে ডাউন পেমেন্ট কেমন দিতে হয়? সাড়ে সাতশো সাতশো সিবিল থাকলে অডিয়েন্সদের
Down সাড়ে সাতশো যদি সিবিল থাকে মোটামুটি এক লাখ টাকা ডাউন পেমেন্ট তাকে লোন করে দেবো।
এটাও কি দু থেকে তিন দিনের গাড়ি নিয়ে যেতে পারে?
হ্যাঁ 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 দু থেকে তিন দিন চার দিনের মধ্যে কম।
আর স্করপিও গুলো তিন থেকে চার বছর অবধি লোন করানো সম্ভব আরামসে।
হ্যাঁ, তিন থেকে চার বছর অব্দি লোন আরাম। এটা দু হাজার বাইশের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, অরিজিনাল পেন্ট।
বাইশের গাড়ি ফার্স্ট ওনার, অরিজিনাল পিন আছেই আছে। গাড়িটা চলা কতটা একটু অডিয়েন্সদের?
এটা চলা আছে তিরিশ হাজারের মধ্যেই, তিরিশ হাজার তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যেই চলা আছে।
তিরিশ হাজারের ভিতরে।
খুব ভালো গাড়ি, চার হাজার মাত্র চলেছে।
হ্যাঁ হ্যাঁ
মাত্র চার হাজার কিলোমিটার চলেছে বাস্তবে।
বাস্তবেই।
আপনি দেখে নেবেন, স্টেপনি আনইউজ আছে, গাড়ি দারুণ কন্ডিশন আছে গাড়ি, মাত্র চার হাজার চলা, চব্বিশের গাড়ি,
আচ্ছা আচ্ছা, চার হাজার চলা, চব্বিশের গাড়ি, আনটাচ এর এটাও আছে। মানে নতুন গাড়ি কিনতে যাওয়ার আগে একবার এসো আর দেখে যাও, তাই তো নাকি?
নতুন গাড়ি একদম। একবারে এসে। হ্যাঁ, দামের মধ্যে অনেক ফারাক হয়ে যাচ্ছে না,
দামের ভিতরেও অনেকটা ফারাক। তো পয়সা তো সবারই ইনকাম করতে হয়, যাদের বেশি ইনকাম তাদেরও করতে হয়, যাদের কম ইনকাম তাদেরও ইনকাম সবারই করতে হয়।
নিশ্চয়ই কম ইনকাম তাদেরও করতে হয় সবারই। জেড এক্স, হ্যাঁ, new shape top model Z X I plus,
একদম টপ নিউ মডেল, চার হাজার কিলোমিটার চলা।
সাড়ে তিন থেকে চার হাজার কিলোমিটার চলা।
গাড়ির জন্য নয়, আমার জন্য।
আচ্ছা, আপনার জন্য আপনার ভিডিওতে,
আমার ভিডিও দেখে আসবে, অন the টেবিলে গাড়ি নেওয়ার পরে কি দেবেন বলেন? নেওয়ার পরে, আগে দেবেন তাহলে সেটা মানে ইয়ে হচ্ছে না।
আচ্ছা গাড়ি নেওয়ার পরে তাই বলছেন তো, গাড়ি নেওয়ার পরে
গাড়ি নেওয়ার পরে যে রোজার মাসে রুকুবার ভিডিও দেখে এসছি,
তোমার ভিডিও যারা দেখে আসবে আমি তাদের জন্য দশ হাজার টাকা ছেড়ে দেবো, ডিসকাউন্ট করে দেবো।
সুপার।
ফার্স্ট ওনার গাড়ি আবার তার মধ্যে, ফার্স্ট ওনার নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও ফার্স্ট না বলেন উঠলো।
বন্যার তুলে দেখাচ্ছি গাড়ি সব টোটাল সিল টু সিল একদম।
আমি দেখাবো, প্রতিটা গাড়ি দেখাবো, কোনো গাড়ি ছাড় দেব না নিশ্চয়ই। তার কারণ আমি জানি যে আমার ভিডিও দেখে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে।
লোকে বলে যে আর অনেকে বলে যে পঞ্চাশ হাজার কম, তিরিশ হাজার কম, কমের ব্যাপার না, আগে গাড়ি দেখুন, আমরা এরকম খুলে দেখাবো গাড়ি কোয়ালিটি দারুণ, সেটাই তো বলছি, সিল টু সিল গাড়ি দেখুন আগে, গাড়ি সব থেকে।
কোয়ালিটি মেনটেন সব থেকে বড় জিনিস,
এগুলো তো প্রাইভেট ইউজের গাড়ি দাদা, ভাড়া খাটানো কোনো, এই গাড়িটার এমনকি নাট ফাট নিচে যা আছে সব নতুন, সাইলেন্সার পর্যন্ত নতুন আছে গাড়ি একদম।
একদম প্রাইভেট সাইলেন্সার অব্দি। লোন করতে গেলে এক লাখ
এক লাখ এক লাখ কুড়ি ডাউন পেমেন্ট দিলেই এটা লোন করে দেবো একদম, দু থেকে তিন দিনের মধ্যে লোন।
দু থেকে তিন দিনের ভিতরে গাড়ি, মানে এই দেখে সিল টু সিল আছে, বাটাম টু বাটাম, এগুলো বাটাম, seal to seal, bottom to bottom.
দেখলে দেখতে হবে, টোটাল সিল টু সিল আছে একদম, একদম seal bottom to bottom,
এবং এই যে অ্যাপ্রোচ, মানে সর্বকিছু কোথায়, হ্যাঁ
total apron seal আছে, ইঞ্জিনের নাট পর্যন্ত নতুন আছে না একদম।
মানে এখানে এসে যখন গাড়ি, আচ্ছা,
এটা ডিজেল গাড়ি, যে ডিজেল গাড়িতে অনেক গাড়িতে থাকে মোবিল ঘামাটা, এর মধ্যে এক ফোঁটা মোবিল কোথাও ঘামাটা মতো দূরে থাকে, একদম নতুনের মতন আছে ইঞ্জিন
কিন্তু যখনই কিনতে আসবে কেউ বন্নেট না তুলে গাড়ি কিনবে না, সেটা দেখানোর চেষ্টা করছি।
একদম নিশ্চয়ই,
দেখেন ব্যাটারিটা দেখেন কত অ্যাম্পিয়ার, মানে কত বড়, এবং seal to seal।
Total seal to seal গাড়ি আছে।
দেখার কিছু আছে? নতুন জিনিস, নতুন কিছু লাগানো। ক্যামেরাম্যান একবার অ্যালয় হুইলটা জাস্ট ফলো করো,
কাস্টমার অ্যালয় হুইল লাগিয়েছে ষাট হাজার সত্তর হাজার টাকা দিয়ে অ্যালয় হুইল লাগিয়েছে।
মানে অ্যালয় হুইলের কাটিংটা দেখো, ঠিক এইভাবে গোল করে মাজাটা নিচু হয়ে গেছে।
মাঝে
যখন গাড়িটা চলবে না এর একটা লুক আলাদা।
লুক আলাদা হয়।
আরে আমি তো চালাবো ভিতরে বসে, আর দেখবে তো রাস্তার মানুষ, তো তাদের যদি ভালো না লাগে কি করে দেখবে?
হ্যাঁ, রাস্তার মানুষ, সেটাই।
একুশ একুশ, খুবই দারুণ নাম্বার।
একুশ একুশ টোটাল পার্সোনাল ইউজ হতো। ভিডিআই গাড়ি অ্যাকচুয়ালি পার্সোনাল ইউজ হয় না, লোকে পেট্রোল গাড়ি ইউজ করে, কিন্তু এই ভদ্রলোক ডিজেল গাড়ি নিয়েছে, উনি নিজে ইউজ করতো, একদম কম চলা, পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে চলা
আচ্ছা আচ্ছা, চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের ভিতরে চলে।
একদম।
আবার একটি নতুন ভিডিও, সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে গাড়িগুলোর কোয়ালিটি, গাড়িগুলোর কন্ডিশন, সব থেকে বড় জিনিস রিলসে যেটা দেখলে সেটা হলো কি, নিউ নতুনের মতো গাড়ি। তো নতুন গাড়ি কেন কিনবেন? আসুন এখানে, খুবই কম চলা, কম use, first owner, fully original pin, এবং প্রতিটা গাড়ির আবারও সকল অডিয়েন্সদের দুবারা ডিটেলস দেব, গাড়িগুলোর কন্ডিশন, প্রাইস কত এবং কি কি অফার, সুযোগ সুবিধা আছে, সর্বকিছুই জানতে আমাদের সঙ্গেই আছে আমাদের ভাইজান। কেমন আছেন ভাই?
এই তো খুব ভালো দাদা।
আছে অডিয়েন্সদের কিছু বলবেন?
হ্যাঁ,
যারা গাড়ির ভিডিও দেখছে, গাড়ি কিনবে ইচ্ছা আছে, তাদের জন্য কিছু বলবেন?
যারা তাদের জন্য এটাই বলবো, গাড়ি আসুন দেখুন, গাড়ি খুব ভালো কন্ডিশন গাড়ি আছে, সব ভালো ভালো গাড়ি আমাদের আছে, আপনারা আসুন দেখুন গাড়ি, আশা করি কোনো দিকে ঠকবেন না।
নিশ্চয়ই। তো চলেন, আপনাদের কিমতি সময় বেশি ব্যয় করব না, তার কারণ এখন রোজার মাস, যতটা কম কথা বলে গাড়িগুলোর ডিটেলস আমরা দিতে থাকি, শুনতে থাকুন। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। ভিডিও দেখার পর আপনাদের মতামত প্লিজ কমেন্ট করে জানাবেন। আচ্ছা, ফার্স্ট গাড়ি থাকছে আমাদের
এটা হচ্ছে ব্যালেনো, ব্যালেনো দু হাজার চব্বিশের গাড়ি আছে।
ব্যালেনো।
এটা খুব ভালো গাড়ি, চার হাজার মাত্র চলেছে, মাত্র চার হাজার কিলোমিটার চলেছে।
হ্যাঁ হ্যাঁ, বাস্তবেই।
বাস্তবে আপনি দেখে নেবেন, স্টেপনি আনইউজ আছে, গাড়ি দারুণ কন্ডিশন আছে গাড়ি, মাত্র চার হাজার চলা, চব্বিশের গাড়ি,
আচ্ছা আচ্ছা, চার হাজার চলা, চব্বিশের গাড়ি, ক্যা বাত হ্যায়। First owner, fully original paint,
first owner, first owner, fully original paint, first owner, আনটাচ গাড়ি আছে, আনটাচ গাড়ি একদম একদম।
মানে আনটাচ গাড়ি, তাই তো? প্রাইস কত কোট করলেন আজকে?
এটা আজকের জন্য নেব একটাই দাম বলি,
আজকে হ্যাঁ, আমার মনে হয় ওয়ান শটেই ভালো, তার কারণ শর্ট ভিডিও ভালো চলে, ইউটিউব বড় ভিডিও কম চলে,
হ্যাঁ মানে আমি একটাই দর্শককে বলবো যে এই গাড়িটা একদম নতুনের মতন আছে, নতুন গাড়ি নিয়ে এই গাড়ি নিয়ে সমান সমান, নতুন গাড়ি নিয়ে এই গাড়ি নিয়ে সমান, কিন্তু টাকার মধ্যে ডিসকাউন্ট অনেক হবে, অনেক ডিসকাউন্ট হবে।
সমান, মানে একবার এসে যাক আপনারা দেখে যান, টাকার ভিতরে অনেক ডিসকাউন্ট।
এটা আজকে আজকের জন্য একটাই রেট বলি, কোনো বার্গেনিং না করে একটাই রেট বলি, সাড়ে ছ লক্ষ টাকা অব্দি হবে এটা, সাড়ে ছ লাখ
সাড়ে ছ লাখ। আচ্ছা, লোন ফ্যাসিলিটি নিয়ে কি বলছো?
একদম লোন ফেসিলিটি অ্যাভেলেবেল। এটা জিরোতেও দিয়ে দেবো, যদি কাস্টমারের সিবিল ভালো থাকে এটা জিরো ডাউন পেমেন্টেও দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ক্যা বাত হ্যায়। কতদিনে লোনটা কমপ্লিট হবে?
লোন আমাদের প্রসেস মোটামুটি তিন থেকে চার দিনের মধ্যে লোন কমপ্লিট।
কমপ্লিট। আর এই গাড়িগুলো কত বছর অবধি লোন করাতে পারবে?
আপনি তো লোন এটা ছ বছর অব্দি হবে,
লোন ছ বছর অবধি করানো।
ছ বছর অব্দি লোন হবে।
একবার লুক দেখেন, একদম নিউ গাড়ি,
একদম নিউ ভার্সন এটা, এখন চলছে মার্কেটে যেটা।
মানে আমার অডিয়েন্স এবং আমি মানে ইউজ কারের ভিডিও বানাচ্ছি না নতুন কারের ভিডিও বানাচ্ছি?
নতুন কারের ভিডিও বানাচ্ছেন, একদম নতুন,
এটা নতুনই কার তো, মানে সর্বকিছুই এটা নিউ লুকস,
আড়াই থেকে তিন মাস বয়স।
আড়াই থেকে তিন মাস বয়স। আচ্ছা, এগুলো জ্বলবে তাহলে?
নিশ্চয়ই আপনি জ্বালান, সব চলবে।
কন্ডিশন কেমন? ভালো গাড়িগুলো, ভালো গাড়ি খুব।
দারুণ কন্ডিশন, ভালো না, ভালোর থেকে ভালো, ভালোর থেকেও ভালো এটা
আচ্ছা, ভালোর থেকেও ভালো। একবার লুকটা দেখেন কত সুন্দর, আবার নাম্বারটা দেখেন সিক্স জিরো জিরো সিক্স, নাম্বারটাও কিন্তু সুপার নাম্বার।
একদম। নাম্বার সুপার নাম্বার আছে।
এটা চলা কতটা,
এটা চলা সাড়ে তিন সাড়ে তিন হাজার থেকে চার হাজার মাত্র চলা,
মানে এত তাড়াতাড়ি ইউজ কারে পরিণত হলো তো কেন?
একদম।
যে জিনিস নিউ সেই জিনিসই পুরনো। এক থেকে দুদিন ওয়েটিং
সেটাও পুরনো, এক থেকে দুদিন হওয়া মানে সেটাও পুরনো,
না, এক থেকে দুদিন ওয়েটিং, দাম অনেক কম।
অনেক কম।
মার্কেট থেকে নতুনের থেকে আজকে কেমন তুলনা হতে পারে?
মার্কেট থেকে মোটামুটি দু থেকে আড়াই লক্ষ টাকা
মানে চিন্তাই করেন, কয়েকদিন চার হাজার কিলোমিটার চালিয়েছে দু থেকে আড়াই লাখ টাকা অবধি বাঁচাতে পারেন।
বাঁচাতে পারবেন।
চলেন একবার ক্যামেরাম্যান চলে এসো, কন্ডিশনটা একবার দেখাই। আচ্ছা, এটা ফার্স্ট ওনার অরিজিনাল পিন, এটা তো মুখে বলতেই হবে একদম।
ফার্স্ট এটা মুখে বলতেই হবে না, এটা একদম সবই আছে একদম।
টায়ার কন্ডিশন দেখেন অ্যালয় হুইলের সাথেই, তাই তো?
হুম,
আচ্ছা, তারপরে পিছনের টায়ারটা দেখেন, এটা স্টেপনি টায়ার আনইউজ হবে নাকি?
একদম আনইউজ টায়ার আছে, কেউ এখনো হাত লাগায়নি,
মানে কেউ এখন হাতই লাগায়নি নিশ্চয়ই, সেটাও আমরা দেখাই। এই দেখেন একবার ভিতরের কন্ডিশন, এখান থেকে একটু ক্যামেরাম্যান একটু ফলো করো, এটা তো ঢোকার কথা। ভিতরের কন্ডিশন দেখুন, প্রতিটা এর এখনো পেপার আছে। আচ্ছা, এখানে ডাক্তারি ফর্মুলা যেটা থাকে এবং নতুনের যে বই, নতুন কিনতে গেলে যে বই, সে বইটাও এখনো সেইভাবেই আছে। আচ্ছা, এর স্টেপনি টায়ার কোথায় কিভাবে, আচ্ছা এগুলো জগের রেঞ্জ করতে, হ্যাঁ হ্যাঁ এই যে এই দেখেন আনটাচ, এর এটাও আছে। মানে নতুন গাড়ি কিনতে যাওয়ার আগে একবার এসো আর দেখে যাও, তাই তো নাকি?
নতুন গাড়ি একদম। একবারে এসে দামের মধ্যে অনেক ফারাক হয়ে যাচ্ছে না,
দামের ভিতরেও অনেকটা ফারাক। তো পয়সা তো সবারই ইনকাম করতে হয়, যাদের বেশি ইনকাম তাদেরও করতে হয়, যাদের কম ইনকাম তাদেরও ইনকাম সবারই করতে হয়।
নিশ্চয়ই। কম ইনকাম তাদেরও করতে হয়, সবারই করতে হয়।
আচ্ছা, এই গাড়িটা ডাউন পেমেন্ট একদম টপ new model,
তাও ববি টপ মডেল গাড়ি একদম, জেড এক্স, হ্যাঁ new shape top model Z X I plus,
চার হাজার কিলোমিটার চলা।
সাড়ে তিন থেকে চার হাজার কিলোমিটার চলে।
চলা কত সালের আছে এটা?
কোনটা? সাড়ে তিন থেকে চার হাজার কিলোমিটার চলে।
না না, কত সালের গাড়ি আছে?
এটা দু হাজার চব্বিশের গাড়ি আছে, আড়াই মাস থেকে তিন মাস বয়স গাড়িটা, আড়াই থেকে তিন মাস বয়স।
আড়াই থেকে তিন। আজকে ফুল প্রাইজের কত কোট করছো?
এটা আপনাকে বললাম যে নতুন থেকে দু লাখ আড়াই লাখ টাকা কমে যাবে। এটা আজকের জন্য একটাই প্রাইস বলি, আজকের জন্য একটাই প্রাইস দেবেন সাত লাখ নব্বই হাজার টাকা।
দু লাখ। হ্যাঁ হ্যাঁ সাত লাখ নব্বই হাজার টাকা নিশ্চয়ই।
সাত লাখ নব্বই হাজার টাকা।
ভিতরে কন্ডিশন দেখতেই পাচ্ছেন, মানে সব সেইভাবে ওই
একদম দারুণ কন্ডিশনের সিট কভার লাগানো, যেটা টপ সিট কভারের মধ্যে।
নিশ্চয়ই ওভারঅল আর কিছু বলারই নেই। এটা আমার মনে হয় যাদের সিবিল ভালো আছে, জিরো ডাউন,
সিবিল ভালো হবে, জিরো ডাউন পেমেন্টে লোন করে দেবো আমরা।
একবার আসতেই হবে। কোথায় আসবে?
একদম আসুন, আর আরডি আরডি মোটরসে আসুন। আসতে হবে আপনার বিরাটি বাঁকড়াতে, বিরাটি বাঁকড়া যশোর রোড পাশেই।
বিরাটি বাঁকড়া। আচ্ছা আচ্ছা,
কারোর যদি কোনো অসুবিধা হয় অবশ্যই ফোন করবেন, আমরা গাইড করে নেব।
গাইড করে নেবে নিশ্চয়ই। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
তারপরে থাকছে Swift Dzire, Swift Dzire Bobby diesel, diesel first owner, first owner, number দেখো ভিআইপি নাম্বার আছে,
Swift Dzire, নিশ্চয় Obi diesel, Dzire first owner. আচ্ছা, একুশ একুশ, খুবই দারুণ নাম্বার।
একুশ একুশ। টোটাল পার্সোনাল ইউজ হতো, ভিডিআই গাড়ি অ্যাকচুয়ালি পার্সোনাল ইউজ হয় না, লোকে পেট্রোল গাড়ি ইউজ করে, কিন্তু এই ভদ্রলোক ডিজেল গাড়ি নিয়েছে, উনি নিজে ইউজ করতো, একদম কম চলা, পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে চলা,
আচ্ছা আচ্ছা, চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের ভিতরে চলা।
একদম চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে ফুললি গাড়ি, অরিজিনাল পেন্ট আছে একদম।
একবার কি বলছেন?
ভিডিআই গাড়ি এরকম পাওয়া যায় না, এরকম কন্ডিশন পাওয়া যায় না।
খুব, হ্যাঁ আমি তো তাই দেখছি। দু হাজার
দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ tax, first owner, fully original paint,
ছাব্বিশ ট্যাক্স, first owner, full original paint, চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের ভিতরেই চলা।
ভেতরেই চলা।
প্রাইস কত কোট করছেন?
এটার আজকের জন্য প্রাইস করে দেবো মোটামুটি ধরুন চার লাখ কুড়ি অব্দি লাস্ট হবে এটা, চার লাখ কুড়ি।
চার লাখ কুড়ি অব্দি লাখ। তার কারণ কন্ডিশন কথা বলে।
কন্ডিশন ভালো, মানে গাড়িটা যেই নিক সে নিয়ে চালাতে পারবে, সেই কারণেই।
আচ্ছা, একবার একবার তাহলে বন্নেটটা তুলে একটু দেখাও বন্নেটটা, তার কারণ অরিজিনাল এর
হ্যাঁ নিশ্চয়ই, অরিজিনাল গাড়ি সিল একদম টোটাল, ইঞ্জিন থেকে আরম্ভ করে বডি থেকে সব টোটাল সিল আছে।
আচ্ছা
এই গাড়ি দেখার মতন কিছু নেই,
কিছুই নেই। একবার কন্ডিশন দেখুন, কন্ডিশন দেখলে দেখলে দেখতে হবে।
দেখলে দেখতে হবে।
এই দেখেন সিল টু সিল আছে, বাটাম টু বাটাম, এগুলো বাটাম, seal to seal, bottom to bottom.
টোটাল সিল টু সিল আছে একদম, একদম seal bottom to bottom,
এবং এই যে অ্যাপ্রোচ, মানে সর্বকিছু কোথায়।
total apron seal আছে, ইঞ্জিনের নাট পর্যন্ত নতুন আছে না একদম।
হ্যাঁ, মানে এখানে এসে যখন গাড়ি, আচ্ছা
এটা ডিজেল গাড়ি, যে ডিজেল গাড়িতে অনেক গাড়িতে থাকে মোবিল ঘামাটা, এর মধ্যে এক ফোঁটা মোবিল কোথাও ঘামাটা মতো দূরে থাকে, একদম নতুনের মতন আছে ইঞ্জিন,
মানে যখন প্র্যাকটিক্যাল একটা গাড়ি কিনতে আসবেন, সব থেকে তো এইভাবে তুলে টালে দেখেন। তো আমি যতটা দেখাচ্ছি বাড়ি বসে অনুভব করতে পারবে যে গাড়িটার কন্ডিশন কেমন আছে, তাই তো নাকি?
এইভাবে তুলে দেখে। হ্যাঁ একদম, হুম নিশ্চয়ই।
আরো কিছু দেখানোর প্রয়োজন হলে কিভাবে দেখাবো, গাড়ি যদি উল্টো দেখানো সম্ভব দেখাতাম, কমেন্ট করবেন, চেষ্টা করব। আচ্ছা, বর্ণের লাভে দেন। তাহলে এটা প্রাইস আজকে কোড কত হচ্ছে?
এটা চার লাখ কুড়ি, চার লাখ কুড়ি লাখ।
চার লাখ কুড়ি। এটার জন্য মানে ইএমআই
এটা ইএমআই ফ্যাসিলিটি আছে, এটা মোটামুটি আহ ওই এক লাখ টাকাই ধরুন, এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলে বাদ বাকিটা লোন করে দেবে।
এক লাখ টাকা ধরে চলো নিশ্চয়। আচ্ছা, তারপরে আমাদের থাকছে টাটা টিয়াগো।
টাটা টিয়াগো,
এটা কিন্তু ফুল অরিজিনাল প্রিন্টেই আছে মনে হয়।
এটা ফুললি অরিজিনাল পেন্ট, হুম, pearl colour আছে।
হ্যাঁ, fully original print, pearl white,
হ্যাঁ, টপ যে কালারটা, যেটা সাদার মধ্যে সব থেকে টপ কালার এটাই।
এটাই নিশ্চয়।
হুম, পার্ল হোয়াইট কালার।
কত সালে এটা?
এটা হচ্ছে দু হাজার উনিশের গাড়ি,
উনত্রিশ সাল অব্দি ট্যাক্স,
উনত্রিশ সাল অব্দি ট্যাক্স আছে, Bobby first owner, original print আছে গাড়ি।
first owner, original print. চলা কতটা আছে?
এই গাড়ি চলা আছে তিরিশ, আঠাশ থেকে তিরিশ হাজারের মধ্যে, আঠাশ থেকে তিরিশ হাজারের মধ্যে চলে।
আঠাশ থেকে তিরিশ হাজারের ভিতর। ওভারঅল কন্ডিশন দারুণ নিশ্চয়ই।
দারুণ দারুণ কন্ডিশন, দারুণ। হ্যাঁ, এসি ফেসি সব একদম চিল্ড আছে টোটাল।
প্রাইস কত প্রাইস কত কোট করছেন?
প্রাইস এটা আজকের জন্য সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লাখ টাকা,
মার্কেটে চার লাখ পাঁচ লাখ বিক্রি হচ্ছে, আমাদের সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ টাকা। আর এটা ইএমআই,
এটা ইএমআই হয়ে যাবে, এটা আড়াই লাখ টাকা তিন লাখ টাকা লোন হয়ে যাবে এটা।
এই দরজার এখনো পর্যন্ত সেই টাইট ফিট আওয়াজ অব্দি সেইভাবেই আছে,
কাস্টমারের যদি হ্যাঁ হ্যাঁ কাস্টমারের সিবিল ভালো হলে পরে এটা আড়াই তিন লাখ টাকা অব্দি লোন করে দেবো আমরা।
আড়াই তিন লাখ টাকা অব্দি হয়ে যাবে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই,
দেখেন প্রতিটা গাড়ি গাড়ি কিন্তু যখনই কিনতে আসবে কেউ বন্যে না তুলে গাড়ি কিনবে না, সেটা দেখানোর চেষ্টা করছি।
একদম নিশ্চয়ই,
দেখেন ব্যাটারিটা দেখেন কত অ্যাম্পিয়ার, মানে কত বড়, এবং seal to seal।
Total seal to seal গাড়ি আছে
দেখার কিছু আছে? আদার্স আসতে হবে শোরুমে, তাই তো নাকি?
শোরুমে, নিশ্চয়ই,
নিশ্চয়ই। আহ এটাও তো লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল হচ্ছে নিশ্চয়ই।
একদম একদম লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপরে আমাদের থাকছে আর্টিকা, যেটা মোস্ট ডিমান্ড, মানে অনেক মানুষ ফ্যামিলি পারপাস ইউজ করে এবং ভাড়াও খাটায় নিশ্চয়ই।
আর্টিকা মোস্ট বিশাল, প্রচুর ডিমান্ড। হ্যাঁ, ভাড়াও খাটায়।
আচ্ছা, এটা তাহলে কত সালে এটা?
এটা হচ্ছে দু হাজার ষোলোর গাড়ি,
ষোলোর
ছাব্বিশ অব্দি ট্যাক্স আছে,
ছাব্বিশ ট্যাক্স নিশ্চয়ই।
ববি বিডিআই গাড়ি,
ওবি ভিডিআই নিশ্চয়, ডিজেল মাইলেজ
বিডিআই ডিজেল না, এই পেট্রোল না ডিজেল। মাইলেজ মোটামুটি কুড়ি
রাজা, আর্টিকা হিসেবে মানে সেভেন সিটার হিসেবে মাইলেজ রাজা, দু হাজার ছাব্বিশ ট্যাক্স।
রাজা। আর্টিকা হিসাবে দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি আবার তার মধ্যে ফার্স্ট ওনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও ফার্স্ট না বলেন উঠলো।
নিশ্চয়ই বন্যার তুলে দেখাচ্ছি গাড়ি সব টোটাল সিল টু সিল একদম।
আমি দেখাবো, প্রতিটা গাড়ি দেখাবো, কোনো গাড়ি ছাড় দেব না নিশ্চয়ই। তার কারণ আমি জানি যে আমার ভিডিও দেখে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে।
লোকে বলে যে আর অনেকে বলে যে পঞ্চাশ হাজার কম, তিরিশ হাজার কম, কমের ব্যাপার না, আগে গাড়ি দেখুন, আমরা এরকম খুলে দেখাবো গাড়ি কোয়ালিটি দারুণ, সেটাই তো বলছি, সিল টু সিল গাড়ি দেখুন আগে, গাড়ি সব থেকে এগুলো তো প্রাইভেট ইউজের গাড়ি দাদা, ভাড়া খাটানো কোনো, এই গাড়িটার এমনকি নাট ফাট নিচে যা আছে সব নতুন, সাইলেন্সার পর্যন্ত নতুন আছে গাড়ি, একদম সাইলেন্সার অব্দি নতুন আছে,
কোয়ালিটি মেনটেন সব থেকে বড় জিনিস, একদম প্রাইভেট ইউজ, সাইলেন্সার অব্দি নতুন। আর্টিকার ইঞ্জিন দেখেন অডিয়েন্স, আর কি বলবো। আচ্ছা, এটা এটা দু হাজার কত সালে বললেন?
কিছু দেখার নেই, টোটাল সিল একদম। এটা দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স আছে, ফার্স্ট ওনার, চলা এটা এটাও একই চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যেই চলা, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যেই চলা।
ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, চলা চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে চলো। চলেন প্রাইস।
এটার প্রাইস আজকের জন্য নেব, দেখুন মার্কেটে তো অনেকে অনেক রকম দাম বলছে, কিন্তু ফার্স্ট ওনার গাড়ি না, সেকেন্ড ওনার থার্ড ওনার গাড়ি এরকম।
আচ্ছা আচ্ছা, এরকম হয়তো সব রং করা বললো যে অরিজিনাল পেন্ট,
তা আমরা যেহেতু ফার্স্ট ওনার গাড়ি সবকিছু অরিজিনাল পেন্ট সব বললে বলে দিলাম, গাড়ির টোটাল অরিজিনাল পেন্ট আছে, শুধু বাম্পার গুলো পেন্ট আছে, শুধু বাম্পার, দুটো বাম্পার খালি পেন্ট আছে, তাছাড়া টোটাল অরিজিনাল পেন্ট আছে, টোটাল টোটাল দারুণ আছে।
অনলি বাম্পার ছেড়ে। সিলিং ও এসি আছে, সিট কভার গুলো খুব দারুণ আছে। চলেন প্রাইস বলেন।
টায়ারও একদম ব্র্যান্ড নিউ চারটেই, ঠিক আছে।
নিশ্চয় ব্র্যান্ড নিউ।
আজকে এটার প্রাইস হতে চলেছে মোটামুটি লাস্ট একটাই বলি, ছ লাখ ছ লাখ কুড়ি হাজার অব্দি আসবে এটা, ছ লাখ কুড়ি,
হ্যাঁ, আজকে ওয়ান শটে ছ লাখ কুড়ি। আর এই গাড়িটা মানে লোন করতে গেলে এক লাখ
এক লাখ এক লাখ কুড়ি ডাউন পেমেন্ট দিলেই এটা লোন করে দেবো, একদম দু থেকে তিন দিনের মধ্যে লোন করে দেবো, বলারই নেই কিছু এটা।
দু থেকে তিন দিনের ভিতরে গাড়ি, মানে বলারই নেই। আচ্ছা, তারপরে ইনোভা, ইনোভা ক্রিস্টা, কোন মডেল এটা?
তারপর আসছে ইনোভা, ইনোভা ক্রিস্টা, এটা না না জি না জি না দাদা, ভি আছে এটা, টপ আছে, টপ ভি, ভি এটা ভি মডেল আছে, দু হাজার আঠারোর গাড়ি আছে, গাড়ির কন্ডিশনও দারুণ, এই গাড়িরও দারুণ কন্ডিশন আছে।
জি, আচ্ছা ভি মডেল, নিশ্চয় ভি মডেল। আঠারো আঠারোর গাড়ি,
দু হাজার আঠারোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স, বলবি first owner, first owner, print original total গাড়ি দেখুন।
first owner, print. আর ইনোভা চলা কতটা?
এটা চলা আছে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে কি না, সরি এটা সত্তরের মতন চলা আছে, সত্তর হাজার চলা আছে, না নিচের ভেতরেই আছে,
আচ্ছা, সত্তর উপরে যাবে না, নিচেই ভিতরেই আছে। আচ্ছা, আর ইনোভা ক্ষেত্রে সত্তর মানে কিছুই না, এক লাখ অব্দি কোম্পানি ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছে,
কিছুই না কিছুই না, ওয়ারেন্টি দিচ্ছে। আর ইনোভা অ্যাকচুয়ালি ইনোভা যারা ইউজ করেছে তারাও জানে যে গাড়ি যদি মেনটেন্যান্স দেখা যায় এটা পাঁচ পাঁচ লাখ ছ লাখ চালানো কোনো ব্যাপার নেই, ঠিক আছে, মেনটেন্যান্সের উপর সব থেকে বড় জিনিস।
কোনো ব্যাপার নেই। মেনটেন্যান্স সবচেয়ে বড় জিনিস, টাইমে মোবিল চেঞ্জ করুন, টাইমে কুলেন্ট চেঞ্জ করুন, সর্বকিছুই।
হ্যাঁ হ্যাঁ এটা একদম ইনোভা যারা ইউজ করে তারা জানে
আরে একই ব্যাপার তো, আমাদের দুপুরবেলা হলেই তো খিদে লাগে, সকালবেলা উঠলেই তো আমাদের টিফিন খাবার চা খাবার মনে হয়, সেই একই ব্যাপার ভাই।
খিদে লাগে, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ একই ব্যাপার।
আচ্ছা, দু হাজার
দু হাজার আঠারোর গাড়ি, ফার্স্ট ওনার, V model আছে, টপ মডেল একদম।
আঠাশ tax, first owner, ওকে,
মার্কেটে চলছে মোটামুটি চোদ্দ সাড়ে চোদ্দ দাম চলছে, সাড়ে চোদ্দ চোদ্দ দরকার নেই, একটাই দাম বলি, সাড়ে তেরো লাখ টাকা এটা, সাড়ে তেরো নিশ্চয়ই এই দামে।
একদম একদম সাড়ে তেরো, যাতে অডিয়েন্স নিতে পারে যে এই দামে, এবং এক থেকে দেড় লাখ টাকা অবধি আমার মনে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করলে বাদ বাকিটা লোন করে দেবো, আর কিছু বলার নেই।
আর কিছু বলার নেই। আচ্ছা, তারপরে নেক্সট থাকছে আমাদের,
না এটা হয়ে গেছে দাদা, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা একদম কমপ্লিট হয়ে গেছে, লোন লোন ফোন সব কমপ্লিট হয়ে গেছে, কাস্টমার গাড়ি নিয়ে যাবে।
কি বলছো, মানে মানে কমপ্লিট, খুব দারুণ গাড়ি ছিল। আচ্ছা আচ্ছা, তো এই ধরনের গাড়ি আসতেই থাকে, অডিয়েন্সদের লাগলেই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট।
একদম একদম আমাদের কাছে আমাদের কাছে আমাদের কাছে টপ মডেল গাড়ি আসে সব, টপ টপ যা গাড়ি আছে তেইশ চব্বিশ সব গাড়ি মোটামুটি আমাদের কাছে আসা হয়।
নিশ্চয়ই। আচ্ছা, তারপরে X U V
তারপরে আসছি X U V five hundred
W eleven
W eleven top model.
top model, alloy wheel দেখেন, কালারটা দেখেন, with sunroof, সামনে তো গার্ড, খুব দারুণ একটি ছোট মতো গার্ড দেওয়াই আছে।
কালারটা দেখেছেন দাদা? কালারটা দেখুন আগে, পুরো uncommon colour with sunroof. গার্ড করা আছে। আর গাড়ি টোটাল অরিজিনাল পেন্টের মধ্যেই আছে, উইথ রেকর্ডও আছে, চুয়াল্লিশ হাজার রেকর্ড আছে, পঞ্চাশ হাজার এখন সামথিং চলা আছে, উইথ রেকর্ড আছে।
কত সালে? অরিজিনাল প্রিন্টে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত সালে এটা?
এটা এটা হচ্ছে দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স, ঠিক আছে।
উনত্রিশ ট্যাক্স, क्या बात है।
এটা আজকের জন্য মোটামুটি প্রাইস একটাই বলি, মার্কেটে চলছে দশের ওপরে, যাই হোক এটা একটাই দাম নেবো ন লাখ আশি হাজার টাকা, ন লাখ আশি ওপরে চলছে।
ন লাখ আশি, মার্কেট দশ লাখের উপরে প্রায় চলছে ডব্লিউ ইলেভেন, কিন্তু এই কালারটা রিয়ার পাবেন না,
হুম, ডাব্লিউ ইলেভেন চলছে, উনিশের গাড়ি না, এটা টোটালটাই আনকমন কালার আছে।
টোটালি আনকমন কালার। আসুন এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করুন আর নিয়ে যান।
ডাউন করলে হ্যাঁ নিয়ে যান, এটা
আরো কিছু জানতে গাড়ির ব্যাপারে স্ক্রিনে নাম্বার আছে, কল করুন।
কল করুন।
আচ্ছা, তারপরেই আমাদের
তারপরে আসছি ক্রেটা।
ক্রেটা, এটা কি নিউ শেপ?
ক্রেটা এটা হচ্ছে একদম নিউ এর আগেরটা, হুম, এটা হচ্ছে দু হাজার বাইশের, এটাও বাম্পার থেকে পেছন বাম্পার অব্দি অরিজিনাল পেন্ট।
নিউ এর আগেরটা নিশ্চয়ই, বাইশের গাড়ি, বাস্তবিক এটাই রিয়ার।
বাস্তবে আপনি গাড়ি দেখুন, দেখলে বুঝতে পারবেন একদম।
চলো কতটা?
এটা চলা আছে তিরিশের মধ্যেই, তিরিশের মধ্যে চলা।
তিরিশের মধ্যে, Diesel petrol?
Diesel, ডিজেল ক্রেটা, diesel একদম মাইলেজ, এটা তো বলা, যারা ক্রেটা ইউজ করে তারা জানে, বলার নেই।
আরে না, ডিজেল মানে আঠারো কুড়ি বাইশ এর ভিতরে মাইলেজ আরামসে পাবেন। আর কি এটার ব্যাপারে বলার নেই। এই গাড়িটা আরো একটি নতুন জিনিস, নতুন কিছু লাগানো। ক্যামেরাম্যান একবার অ্যালয় হুইলটা জাস্ট ফলো করো,
কাস্টমার অ্যালয় হুইল লাগিয়েছে ষাট হাজার সত্তর হাজার টাকা দিয়ে অ্যালয় হুইল লাগিয়েছে,
মানে অ্যালয় হুইলের কাটিংটা দেখো, ঠিক এইভাবে গোল করে মাজাটা নিচু হয়ে গেছে। যখন গাড়িটা চলবে না এর একটা লুক আলাদা আসবে।
মাঝে লুক আলাদা হয়, ঠিক।
আরে আমি তো চালাবো ভিতরে বসে, আর দেখবে তো রাস্তার মানুষ, তো তাদের যদি ভালো না লাগে কি করে দেখবে?
হ্যাঁ, রাস্তার মানুষ, সেটাই।
এবং টায়ার কন্ডিশন দেখেন, পিছনের টায়ারটাও খুব ভালো আছে।
টায়ার কন্ডিশনও খুব দারুণ কন্ডিশন আছে টায়ারের।
আচ্ছা যাই হোক, তাহলে এটা কত সালে বললেন? দু হাজার
দু হাজার বাইশের গাড়ি আছে,
বাইশের গাড়ি।
এটা আজকের জন্য প্রাইস একটাই বলে দিই, এটা মোটামুটি ন লাখ নব্বই ছাড়া যাবে।
ওকে,
অন the table আসুন, পাঁচ দশ হাজার টাকা কম করে দেবো।
এখন রমজান মাসের জন্য কি অফার আমার জন্য? আমি তো রোজায় আছি, রোজার ভিতরে কেউ যদি আসে অন the table, গাড়ির জন্য নয়, গাড়ির জন্য নয়, আমার জন্য, আমার ভিডিও দেখে আসবে, অন the টেবিলে গাড়ি নেওয়ার পরে কি দেবেন বলেন?
আপনার জন্য তো বলে দিলাম ন লাখ নব্বই দাম রেখেছি। রোজার ভেতরে যদি কেউ আসে আর দশ হাজার আচ্ছা আচ্ছা, আপনার জন্য আপনার ভিডিওতে,
নেওয়ার পরে, আগে দেবেন তাহলে সেটা মানে ইয়ে হচ্ছে না।
আচ্ছা গাড়ি নেওয়ার পরে তাই বলছেন তো, গাড়ি নেওয়ার পরে
গাড়ি নেওয়ার পরে যে রোজার মাসে রুকুবার ভিডিও দেখে এসছি,
তোমার ভিডিও যারা দেখে আসবে আমি তাদের জন্য দশ হাজার টাকা ছেড়ে দেবো, ডিসকাউন্ট করে দেবো।
সুপার চুম্বেশ্বরী, কিছু বলার নেই। এটা প্রাইস তাহলে কত কোট করছে?
এটার হচ্ছে ন লাখ আশি অব্দি
ন লাখ আশি হাজার। আর ডাউন পেমেন্ট এই ব্যাপারে এই গাড়িগুলো আপনাদের ইচ্ছা, আপনাদের হাতে ছেড়েই দিলাম।
ডাউন পেমেন্ট একদম, হুম, সিবিলের উপরে সবকিছুই।
আচ্ছা, নেক্সট স্করপিও
নেক্সট হচ্ছে S two, S two Obi nine seater,
S two with nine seater, সব থেকে বেশি ডিমান্ড মিডিল ক্লাসের মানুষের, মানে রাখবে ভাড়া খাটাবোর জন্য Nine seater best to best,
প্রচুর প্রচুর Nine seater base to base. আর এই গাড়িটার কিছু খুবিও আছে বলে দিচ্ছি, যেরকম ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি একটু কম পাওয়া যায়, কম পাওয়া যায়।
একদম খুবই কম পাওয়া যায়।
প্লাস প্লাস হচ্ছে প্রাইভেট ইউজের গাড়ি।
আচ্ছা, বাড়ির গাড়ি,
এই হ্যাঁ একদম এই সামনে বন্যার থেকে পেছনের বাম ইসে অব্দি বাম্পার না ডিকি বলবো, কেননা বাম্পারের মধ্যে এটা অ্যাকচুয়ালি ব্ল্যাক থাকে, এটা আমরা হোয়াইট করিয়েছি।
বাম্পার অব্দি। আচ্ছা আচ্ছা, এটা এটা হোয়াইট করা নিশ্চয়ই,
হ্যাঁ, তা এই বন্যার থেকে পেছনের ডিকি অব্দি ফুললি অরিজিনাল পেন্ট, একদম বাস্তবে দেখিয়ে নেবেন গাড়ি।
অরিজিনাল বাস্তবই। এটাই রিয়ার,
রেয়ার এটা গাড়ি, এই গাড়িও চলা কম একদম, পঞ্চাশ পঞ্চাশের মধ্যেই চলা।
নতুন, প্রায় নতুনই সিট কভার মতো মনে হচ্ছে, বেশি দিন ইউজ হয়নি।
নতুন অ্যান্ড্রয়েড ফ্যান্ড্রয়েড সব টোটাল সব যাবতীয় লাগানো আছে।
হ্যাঁ নিশ্চয়ই। এর পিছনে তো দুটো বক্স লাগানো আছে, দারুণ একদম।
সাউন্ড সিস্টেম দারুণ, দারুণ সাউন্ড সিস্টেম লাগানো আছে।
কত সালে এটা?
এটা হচ্ছে দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স আছে, ফার্স্ট ওনার।
সাতাশ। ফার্স্ট প্রাইস আজকে কত?
এটার জন্য একটাই দাম বলবো, এটা ওয়ান শট।
আজকে ওয়ান শট, রোজার মাসে খুব কষ্ট হয়, কোথা থেকে আসি অত দূর থেকে।
হ্যাঁ ঠিক আছে, আপনার জন্য আমি বলছি ওয়ান শটে আমি বলেছি একটাই, আট লাখ পঁচিশ হাজার টাকা, আট লাখ পঁচিশে এটা ছাড়তে পারবো।
আচ্ছা, আরো একটি জিনিস, স্করপিও ক্ষেত্রে ডাউন পেমেন্ট কেমন দিতে হয়? সাড়ে সাতশো সাতশো সিবিল থাকলে অডিয়েন্সদের
ডাউন সাড়ে সাতশো যদি সিবিল থাকে মোটামুটি এক লাখ টাকা ডাউন পেমেন্ট তাকে লোন করে দেবো।
এটাও কি দু থেকে তিন দিনে গাড়ি নিয়ে যেতে পারে?
হ্যাঁ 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 দু থেকে তিন দিন চার দিনের মধ্যে কমপ্লিট।
আর স্করপিও গুলো তিন থেকে চার বছর অবধি লোন করানো সম্ভব আরামসে নিশ্চয়।
হ্যাঁ তিন থেকে চার বছর অব্দি লোন আরামসে।
আচ্ছা, পরের গাড়িটা?
এটা দাদা সেল হয়ে গেছে, এটা এটা সেল হয়ে গেছে।
আরে না, এটা কি গাড়ি ছিল?
এটা এস ফোর ছিল, এটা হ্যাঁ নাইন সিটার, এটাও সেল হয়ে গেছে এটা।
এস ফোর, এটাও নাইন সিটার। আচ্ছা নিশ্চয়ই। আচ্ছা, তারপরে কি আছে আমাদের?
আচ্ছা তারপর আসবো ব্ল্যাক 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 ব্ল্যাক
ব্ল্যাকটা আছে, তাই তো? নিশ্চয়ই। ব্ল্যাকটা ডিটেলসটা বলো।
ব্ল্যাকের হচ্ছে এটা হচ্ছে ইলেভেন আছে, এস ইলেভেন আছে, ঠিক আছে।
এস ইলেভেন,
এটা দু হাজার বাইশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি।
বাইশের গাড়ি নিশ্চয়ই।
দেখো ভাই নাম্বারটা একবার দেখো,
হ্যাঁ, নম্বরে কি খুবই আছে? আচ্ছা, তিরিশ তিরিশ নিশ্চয়ই।
তিরিশ তিরিশ।
দু হাজার
তাই এটা তো এটা এটা তো প্রাইভেট ইউজ, কিছু বলারই নেই আমার।
না, এ গাড়ি আর কি বলবে, ব্ল্যাক মাফিয়া,
আচ্ছা দু হাজার বাইশের ব্ল্যাক ব্ল্যাক মাফিয়া, এটা দু হাজার বাইশের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, অরিজিনাল পেন্ট।
বাইশের গাড়ি, ফার্স্ট ওনার, অরিজিনাল পিন আছেই আছে। গাড়িটা চলা কতটা একটু অডিয়েন্সদের?
এটা চলা আছে তিরিশ হাজারের মধ্যেই, তিরিশ হাজার, তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যেই চলা আছে।
তিরিশ হাজারের ভিতরে নিশ্চয়ই। আর ফার্স্ট owner
এটা আজ first owner, first owner. এটা আজকের জন্য প্রাইস হবে, এটা ইলেভেন আছে কিন্তু, ইলেভেন আর ক্লাসিকের মধ্যে একটু পার্থক্য আছে, এটা আপনি জানেন।
হুম ইলেভেন, কি পার্থক্য একটু অডিয়েন্সদের বললে?
এটা ক্লাসিকে হচ্ছে একশো কুড়ি ইঞ্জিন, এটা একশো চল্লিশ ইঞ্জিন।
আচ্ছা
এই ইলেভেন যারা ইউজ করেছে তারা এই ইলেভেন ছাড়েনি, ক্লাসিক নেবে না, তারা এই ইলেভেনই নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিশ্চয়।
এই একটা খুবই এর মধ্যে আছে। তা যাই হোক, আজকের জন্য এটার প্রাইস, এটা অনরোড প্রাইসও অনেক বেশি ছিল, ক্লাসিকের থেকে অনেক বেশি ছিল, অনেক বেশি ছিল।
আচ্ছা, অনেক বেশি ছিল নিশ্চয়।
তা আজকের জন্য এটা মার্কেটে তো পনেরো পনেরো বাদ দেন, পনেরো পনেরো না, এটা চোদ্দ চোদ্দ পঞ্চাশ অব্দি লাস্ট হবে এটা, চোদ্দ লাখ পঞ্চাশ অব্দি লাস্ট হবে।
চোদ্দ লাখ পঞ্চাশ অব্দি লাস্ট। আচ্ছা, তারপরে একটু অপশন দেওয়া যাক, একটু ভালোবাসা।
অপশান সেটা সামনাসামনি আসুন, আসলে পরে সেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আসুন, আমরা বলছি আসুন, গাড়িটা চালান, মিস্ত্রি ড্রাইভার যাকে ইচ্ছা তাকে আনুন,
একদম যাকে ইচ্ছা নিয়ে আসুন, নিয়ে এসে দেখুন একবার, দেখে তারপরে ভালো লাগলে অন the টেবিলে বসুন।
তারপরে ভালো লাগলে অন the টেবিলে বসুন। ভাববেন না পঞ্চাশ এক লাখ কম হবে, দু পাঁচ হাজার টাকা এরকম যদি কিছু মানে তখন ভালোবাসা খাতিরে করব।
একদম সেটা না, দু পাঁচ হাজার টাকা এরকমই, সেটা সেটা অবশ্যই করব।
মানে এখন ওষুধের দোকানে বার্গেনিং হয় আর সবজির দোকানে ফিক্স প্রাইস, মানে জমানা ভাই পুরো ফুল উল্টো, তাই তো নাকি?
ফিক্সড প্রাইস উল্টো হয়ে গেছে একদম একদম।
তো মনে কিছু করবেন না, আমরা সবাই সব কথাই জানি, কিন্তু কিছু কিছু কথা কেউ বললে না তখন প্র্যাকটিক্যাল ভালো লাগে শুনতে, তাই তো?
ভালো লাগে শুনতে একদম।
আজকে বহুত যত গাড়ি ছিল প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দিলাম, শুনলেন, সবাই মিলেই শুনলাম। কোনো গাড়ি নেওয়ার সময় আরো কিছু জানতে স্ক্রিনে নাম্বার দিয়েছি, কল করুন এবং আসুন একবার। কোথায় আসবেন? আর ডি মোটরস,
আর ডি মোটরস, এটা আপনার আসতে হবে বিরাট বিরাটি বাঁকড়া
বাঁকড়া, বিরাটি বাঁকড়া, মানে এয়ারপোর্টের জাস্ট পাশেই,
পাশেই, এখান থেকে একশো মিটার ইয়ার যশোর রোড।
একশো মিটার মানে কিছুই না হেঁটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা হলে আপনারা ফোন করুন, অবশ্যই আপনার গাইড করে নেবো।
নিশ্চয়ই। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন।